আগের বাড়তি আছেন যে ছেড়ে দিছি। দাঁড়িয়ে তিন নয় নয় আঠারো আট দশ আঠাশ কেজি।
আঠাশ কেজি। মামুন ভাই,
ভাই
আপনার এই রেনুটা কার হ্যাচারি কেনা এটা পোনাটা?
এটা আমরা একদিন প্রোগ্রাম করেছিলাম মনে হয়, গিয়েছিলেন আপনি, আমি সহ আরো বেশ আজিজুল ভাই হাসান।
আজিজুল ভাই। ও, তার মানে কি আজিজুল ভাইয়ের হ্যাচারির প্রথম ডেলিভারি ছিল এটা?
জি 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 জি, চার কেজি চার কেজি চার কেজি।
আপনি তিন কেজি না চার কেজি মাছ আনছিলেন? চার কেজি। চার কেজি। আপনার পুকুরটা কত শতক এটা?
এটা পুকুরটা তো ভিতরে হবে মনে করেন যে আশি শতক, আশি শতক
ভিতরটা আশি শতক হবে। চার কেজি রেণু থেকে আহ কয় লক্ষ পোনা হতে পারে?
ধারণা করতেছি চার পাঁচ লাখ,
পাঁচ লক্ষ হতে পারে।
চার থেকে পাঁচ লাখ।
আচ্ছা, আপনি তো আজকে কাটাই করছেন, এই কাটাইটা কতদিন বয়সে করতে হয় মাছের?
জি জি। আজকে তো এটা তেরো চোদ্দ দিনের মাথায় কাটাই করতে হয়, আজকে চোদ্দ দিন
কাটাইটা কেন করতে হয় এটা বলেন তো?
কাটাইটা করতে হয়। পাবদা মাছের পুকুরে আপনার রেণু ছাড়ার পরে কিছু বোল্টার মাছ হয়ে যায়, ছোট বড় হয়ে যায়।
এত ছোট বড় হয়। হুম
বড় মাছটা, আর পাবদা তো হলো মূলত রাক্ষসে মাছ, বড় মাছটা ছোট মাছটাকে খেয়ে ফেলে, যার জন্য এটা কন্টিনিউ কাটাইটা করলে মাছের হিসাবটা সঠিক পাওয়া যায়।
হুম রাক্ষস মাছ। রাইট।
মনে করেন চোদ্দ দিনের মাথায় একটা কাটাই করলাম, আবার দেখা যাচ্ছে বিশ দিনের মাথায় আরেকটা কাটাই করলাম।
হুম
যদি চাষে রেখে দেই আর যদি ফোনা বিক্রি করে দিই তাহলে যে কিনে নিয়ে যাবে, দিনে আরেকটা কাটাই করাটা ভালো।
হুম সতেরো আঠারো দিনের দিনেই বিক্রি করা যায়।
জি, সতেরো আঠারো আঠারো দিনের জন্য বিক্রি করা যায়।
এখন ধরেন একজনে আপনার আহ ছোট পোনা কিনলো, সাত হাজার আট হাজার লাইনের পোনা কিনলো, তাকে কি পুকুরে নিয়ে কাটা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আপনি মাছটাকে দেখা যাচ্ছে চার পাঁচ দিন খাওয়াইলো, খাওয়ানোর পরে যদি কাটাইটা করে ফেলে তাহলে মাছের সংখ্যা সঠিক পাওয়া যাবে, না হয় মিসিং হয়ে যাবে, কমে যাবে, মানে অস্বাভাবিক।
তা নাহলে কমে যেতে পারে।
যদি দেখা যাচ্ছে যে এই পুকুরে পাঁচশো পিস বোল্টার থাকে, পাঁচশো পিস বোল্টার এই যথেষ্ট, ডেলি মনে করেন যে পাঁচশো মাছ খাওয়ার।
আপনার এই পোনাটা এখন বর্তমানে কত লাইনে আসছে? এটা
এটা আমি গণি নেই এখনো, গণবো, তবে ধারণা করতেছি পাঁচ হাজার লাইনে হবে।
পাঁচ হাজার লাইনে হইতে পারে না?
জি জি,
এখন এই পাঁচ হাজার লাইনে পোনাটা বর্তমান বাজার মূল্য কেমন আছে?
ষাট পয়সা
পাঁচ হাজার লাইন।
পাঁচ হাজার লাইন।
আচ্ছা, আমরা আসি কাটাই প্রসঙ্গ নিয়ে।
জি
এই যে কাটাইটা করছেন, তাহলে এই বোল্টারটা সরানোর জন্য কাটাই করছেন আপনি।
জি জি, বোল্টারটা সরানো প্রথম কাটাই করা উচিত।
তেরো থেকে চোদ্দ দিনে প্রথম কাটাই করা উচিত। এখন এই কাটাই করার পূর্বে আপনার পুকুরে কোনো কাজ আছে?
কাটাই করার পূর্বে তো আমি আজকে যেমন সারাদিন কোনো খাদ্য দিইনি, সকালে আমি পটাশ লবণ দিয়েছি মাছটাকে ভিতরে, যাতে মাছটার পেটের ভিতরে যা খাদ্য আছে এটা বের করে দেয়, মাছটা যাতে স্ট্রং হয়ে যায়।
হুম,
এই যে এখন বিকাল হইলো, এখন টান দিলাম।
তাহলে টান দেওয়াটা বিকালে সবচেয়ে ভালো,
সকালেও দিতে পারেন, নয়টা নয়টা দশটার দিক দিয়েও দেওয়া যায়, তারপরে বিকালেও এই টাইমে দেওয়া যায়, দুইটা টাইমই ভালো আর কি।
সকালে দেওয়া যায়। হুম,
পরন্ত বিকেল বেলায় না হয় সকালে রৌদ্র ওঠার, রৌদ্রের যে তাপমাত্রাটা বেড়ে যাবে।
রোদ্র ওঠার আগে।
জি জি।
আচ্ছা, এখন এই যে আপনার এই কাটাইটা করার পরে আপনি যে মাছটা কাউন্ট করছেন, যে আপনি তো গনছেন, তাই না?
এই তোলায় যে দেওয়া আছে না কি অবস্থা?
গনতেছেন, মানে কত কেজি হতে পারে, কত লক্ষ পানা হতে পারে, এটা একটা হিসাব করছেন আপনি।
জি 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 জি, তাই তাই আমি বোল্টারটা বেশি ফেললাম এবং আমার টার্গেট হয়ে গেল কত লক্ষ পণ্য আমার পুকুরে আছে।
মাপ দেওয়ার উদ্দেশ্য তো তাই, অর্থাৎ অর্থাৎ মাপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার আপনার কত লক্ষ পানা পুকুরে হইতে পারে একটা আইডিয়া হয়ে গেল আপনার।
জি জি
আপনি তো পোনাটা বিক্রি করে ফেলবেন, যেহেতু বিক্রি করবেন সেহেতু একটা আইডিয়া রাখা উচিত যে কত লক্ষ পোনা হতে পারে, তাই না?
জি, আইডিয়া রাখা উচিত। জি জি,
এখন এই মাছটা যে আপনার কাটাই করার আগে যে আপনার পটাশ লবণ পুকুরে দিলেন, যারা জালও আছে, যারা পুকুরে জাল নিয়ে নামলো, তাদের কি জীবাণুমুক্ত করার প্রয়োজন আছে কি?
জি হ্যাঁ হ্যাঁ, জাল ও জাল ও পটাশ দেয়া, পটাশ পটাশের পানি দিয়ে জাল
চোবাই নিতে হবে।
আমি চুবাই নিয়েছি।
আর এই জাল কি চেরা ফাটা আছে কিনা দেখার প্রয়োজন আছে না?
না, তা তো হান্ড্রেড পার্সেন্ট। জালে যদি আপনার এইটা রেণু মাছ, ছোট ছোট মাছ, পাঁচ হাজার ছয় হাজার এটা একটু ছোট থাকলে এদিক দিয়ে চলে যাইতে থাকবে শুধু।
হ্যাঁ,
এটা একদম নিখুঁত সূক্ষ্মভাবে
মানে কোনো চেরা ফাটা রাখা যাবে না, সূক্ষ্মভাবে দেখতে হবে এটা।
চিরাপাটা রাখা যাবে না, দেখতে হবে। চিরাপাটা থাকলে আপনি হিসাবটা একুরেট পাবেন না।
আচ্ছা, ধরেন এই যে জালে ঘষার পরে মাছটা তো মানে তার পিছলেটা উঠে যেতে পারে, এই অবস্থায় মাছটা ছাড়ার পর আপনি কি করবেন?
হুম, ছাড়ার পরে একটু স্যালাইন দিয়ে দিবেন পুকুরে। স্যালাইনটা আজকে আমি এদিকে ছাড়তেছি, আধা ঘন্টা পরে স্যালাইন দেবো।
আজকে আজকে স্যালাইনটা দিয়ে দিবেন,
স্যালাইন দেওয়ার পরে ইফতারের পরে পরে দিব খাদ্য, সারাদিন তো খাদ্য দেওয়া হয়নি।
ইফতারের পর খাবার দিবেন।
জি জি, সাতটার দিকে
হ্যাঁ, বুঝতে পেরেছি। তো আহ আপনি তো পোনাটা বিক্রি করে দিবেন, কত লাইনে আসলে বিক্রি করবেন?
প্লান আছে বিক্রি করে দেওয়ার। হ্যাঁ, কত লাইন বলতে এটা যত তাড়াতাড়ি বিক্রি করা যায়, পাঁচ হাজার লাইনে বিক্রি শুরু, কিন্তু এখন ব্যস্ত ব্যস্ত হয়তো দুই চার দিন যদি দেরি হয়ে যায় হয়তো চার হাজার।
তবু এখন ধরেন আপনি মাছটা আপনার জেলার বাহিরে কেউ কিনতে আসলো, সেক্ষেত্রে এখন মাছটা আপনি অনুমান করছে পাঁচ থেকে ছয় হাজার লাইনে আছে, উনি পাঁচ দিন পর, হ্যাঁ পাঁচ দিন পর উনি আসলো পোনাটা নেওয়ার জন্য, পাঁচ দিনে তো পোনা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, মনে মনে রাখো, আর দু তিন লাখ পোনা রাখে লও। হুম, বড় হয়ে যাবে, তিন হাজার লাইনে চলে যাবে।
আজকে আপনি বললেন যে আমার পাঁচ হাজার লাইনে পোনাটা ষাট পয়সা দিতে হবে, এখন পাঁচ দিন পর তো মাছ এই রেট থাকবে না।
সমস্যা কোনো? আপনি জালে মাছ আছে কি পর্যন্ত? আপনি যেটাতে কাটাই করতেছেন এই জালটা তোলা দাও, দেখো কি পর্যন্ত আছে।
মাছ কেমন আছে, কিরকম বোলটা আটকেছে?
এই বোলটাটি সারি কোথায় বলেন?
বোলটা রাখার আট, দাঁড়িয়ে আট, হম
চল্লিশ, চল্লিশ পঞ্চাশই ধরেন, নয় নয় আঠারো, পঞ্চাশ ষাট আটষট্টি, আটষট্টি আর আট, আটষট্টি উনসত্তর সত্তর ছিয়াত্তর কেজি, পঁচাত্তর কেজি ধরেন।
পঁচাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর কেজি ধরেন, নতুন করে গোড়া নিরা। মামুন ভাই, এই পোনাটা যেহেতু আপনি বিক্রি করবেন, এখন দূর থেকে যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে পোনাটা কেনার জন্য, সেক্ষেত্রে কি পদ্ধতিতে আপনি বিক্রি করলে সহজ হবে আপনার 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 জন্য?
জি ভাই, জি জি জি, এটা হলো আপনার অক্সিজেনের ট্যাঙ্কি নিয়ে আসতে হবে। আমার যে ফিশারি আছে, যে রাস্তা আছে, অক্সিজেনের ট্যাঙ্কির গাড়ি ঢুকবে।
হুম অর্থাৎ আপনার তো রাস্তা পাশে পুকুর, অক্সিজেনের ট্যাঙ্কিটা ঢুকবে।
জি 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 ঢুকবে, কিন্তু আপনার প্যাকেট করে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে না, কারণ আমার এখানে তো হাউসের ব্যবস্থা নেই।
ও আচ্ছা, প্যাকেটিং করলে হাউস লাগবে, প্যাকেটে অক্সিজেন অক্সিজেন দিয়ে প্যাকেট করতে হবে, তো এটার জন্য হাউস প্রয়োজন।
হাউস লাগবে, অক্সিজেন দিয়ে প্যাকেট। জি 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 হাউস প্রয়োজন,
যদি কেউ আপনার মানে অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এটাই, যদি কেউ গাড়ি দিয়ে কিনতে চায় তাহলে নিতে পারবে, অক্সিজেন চাইলে নিতে নিতে পারবে না।
নিতে পারবে না। না,
বুঝতে পারছি। তাহলে আপনার তো পোনা তিন থেকে চার লক্ষ পোনা হতে পারে না?
হ্যাঁ আশা করা যাচ্ছে
আচ্ছা, এখন ট্যাঙ্কিতে যারা নিবে তারা কত দূর পর্যন্ত পরিবহন করতে পারবে, কত মাইল পর্যন্ত?
মোটামুটি সাত আট ঘন্টা ক্যারি করতে পারবে সম্ভব।
সাত আট ঘন্টা করা সম্ভব, রাস্তা যত মাইলই হোক।
তারপরে যদি অক্সিজেন সিলিন্ডার পাল্টায় নিতে পারে তাহলে দূরেও ক্যারি করতে পারবে,
অর্থাৎ সিলিন্ডার যদি ডাবল করে নেয় তাহলে দূরে নিতে পারবে।
দূরেও নিতে পারবে
এতে পরিবহনে কোনো সমস্যা হয় না তো?
না। হালকা পাতলা এটা তো মনে করেন যে প্রতিটা মাছের ক্ষেত্রে এই পোনা যখন স্থানান্তর করা হয় one percent two percent three percent এটা মিচিং থাকবেই, কাটবেই।
এটা কাটবেই, এটা কাটবেই। আচ্ছা, তাহলে আপনি পোনাটা বর্তমানে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লাইনে আছে, চার হাজার লাইন পর্যন্ত আপনি কি কি দর চাচ্ছেন একটু বলতে বলা যাবে?
এটা আসলে এইভাবে বলা যাবে না, এটা বাজারের উপর নির্ভর করবে যে মার্কেটে যে রেট থাকবে এই রেটই আমাকে বিক্রি করতে হবে। যদি তাকে ষাট পয়সা ষাট পয়সা বেচতে হবে, যদি মার্কেটে চাহিদা দেখা যাচ্ছে যে চল্লিশ পয়সার উপরে বাজার না, এই রেটেই বেচতে হবে।
আপনার যে পোনাটা, এই পোনাটা তো আসলে আজিজুল ভাইয়ের একেবারে প্রথম ডেলিভারি, এটা তো রাজপোনা হলেই বললেই চলে অনেকটা।
জি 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 আহ এটা আসলে আপনার ফার্স্ট ডেলিভারি এবং ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট ডেলিভারি ফার্স্ট
এটা ভালো মন্দ তো দুইটা দিকেই আছে।
রাইট, দুইটি দিকে আছে।
তা আমার মাশাআল্লাহ মোটামুটি ভালো প্রোডাকশন আসছে।
হ্যাঁ, মোটামুটি প্রোডাকশন ভালো আসছে না?
জি জি
তো ঠিক আছে, ইফতারের সময় হয়ে যাচ্ছে, আপনার জন্য দোয়া রইল। যদি পোনা কেউ কিনতে চায় অবশ্যই আমি আপনার নাম্বারে যোগাযোগ করতে বলবো।
জি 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 জানাবেন জানাবেন, দিয়ে দেন দিয়ে দেন জানাই না।
হ্যাঁ, আমি আপনার নাম্বারটা স্ক্রিনে একটু দিয়ে দিব। যারা অর্থাৎ আপনি কি পরিমাণে পোনা বিক্রি করবে আপনার অনুমানটা দিয়ে দেন।
আমি চার লাখ পোনা দিতে পারবো এই পুকুরটা থেকে।
যদি কেউ এক লাখ এক লক্ষ নিতে চায়,
না, এক লাখ করে দেওয়া যাবে না, না
দুই লক্ষ, তিন থেকে চার লক্ষের মধ্যে।
তিন লাখ দিলেও হবে না। আমার পুকুরটার মধ্যে পোনা আছে চার থেকে পাঁচ লাখ, তে দুই চার দিনে কিছু মিসিং হইতে পারে।
আচ্ছা,
ধরে রাখেন সর্বনিম্ন চার লাখ সাড়ে চার লাখ পোনা আমি যে কোনো পার্টিকে দিতে পারবো। এটা হয়তো দুই পার্টি মিলেও আসতে পারে বা এক বড় পার্টিও নিতে পারে,
অর্থাৎ যে কোনো একজন যদি এক লক্ষ নিতে চায় তাহলে এটা সম্ভব না,
সম্ভব না। কিন্তু দুইজনের যদি আসে কেউ যে আমি দুই লাখ নিব, এই ভাই আড়াই লাখ নিবে, সাড়ে চার লাখ, তাহলে অবশ্য সম্ভব।
তাহলে সম্ভব। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো লাগলো। সুপ্রিয় চাষি ভাইরা, মামুন ভাইয়ের বক্তব্যটা হচ্ছে যদি আপনি এক লক্ষ পোনা নিতে চান তাহলে এখানে পাবেন না, কারণ এক লক্ষ পোনা করে উনি পুকুর থেকে দিবেন না। দুই লক্ষ নিতে চাইলে দুইজনে আসলে চার লক্ষ যদি নিতে চান নিতে পারেন তাহলে আপনারা আসতে পারেন। আর এক লক্ষ দেড় লক্ষ পঞ্চাশ হাজার পোনা উনি দিবেন না, ওনার এই এক লক্ষ দেড় লক্ষ পঞ্চাশ হাজার পোনার জন্য কেউ ফোন দিয়ে ওনাকে থাকতে বিরক্ত করবেন না। যারা এক দুই লক্ষ পোনা নিতে চান তারা যোগাযোগ করলে পোনাটা নিতে পারবেন। এবং আমি যেহেতু কাছাকাছি রয়েছি, চেষ্টা করবো সবচেয়ে কম রেডি আপনাদের পোনাটা দেওয়ার জন্য। হ্যাঁ, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।